আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি পাইক শামীম হাসান, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলোচনা করব মৎস্যচাষী খামারি ভাই বোনদের জন্য ফাইজো ফিশ সম্পর্কে। তো ভাই, দেখা যাচ্ছে দীর্ঘদিন আপনার পুকুরে মাছ বড় হচ্ছে না, খাবার যা দিচ্ছেন খেয়ে ফেলতেছে, মাছের আসলে দ্রুত ত্বরান্বিত নাই। এক্ষেত্রে অনেকেই পুকুরে প্লাংকটন তৈরি বা প্রাকৃতিক খাবার তৈরির একটা চিন্তা করে থাকেন। এই চিন্তা করে আমরা বিক্রি করতেছি স্টেপ কোম্পানির ফাইজো ফিশ, পাঁচশো গ্রাম করে প্যাকেট। এটা আপনার পুকুরে ব্যবহার করলে মাছের যেটা হবে, পুষ্টি সমৃদ্ধ প্লাংকটন দ্রুত বৃদ্ধি করে, মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, মাছের পোনার মৃত্যুহার কমায়, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিংড়ির ক্ষেত্রে চিংড়ি ঘেরের প্রয়োজনীয় মিনারেল ঘাটতি পূরণ করে, চিংড়ির মোল্টিংয়ে সাহায্য করে, দৈহিক উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটা প্রতি একশো শতাংশ পুকুরের জন্য তিন থেকে পাঁচ ফিট গভীরতা পানির জন্য, মাছের ক্ষেত্রে সাতশো গ্রাম থেকে এক কেজি, আর চিংড়ির ক্ষেত্রে দেড় কেজি থেকে দুই কেজি। পানিতে ভিজিয়ে রেখে ছয় থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে পুকুরের পানিতে সমানভাবে ছিটায় দিবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এই ফাইজু ফিশ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। আপনাদের খামারের সাফল্য কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।